সবাইকে বৃষ্টি ভেজা সন্ধ্যার শুভেচ্ছা। বৃষ্টি কিন্তু থামার কোনো পরিকল্পনাই নেই, বৃষ্টি পড়ে যাচ্ছে তো পড়েই যাচ্ছে, চারিদিক জলে ডুবু ডুবু, শুধু রাস্তায় জল ওঠা বাকি। যাই হোক, সন্ধেবেলা আজ শনিবার, তো ছেলে আজকে টোটালি মানে সে স্বর্গে যেরকম দেবতারা বসে থাকে না, ও ওরকম ওই চেয়ারটা নিয়ে দেবতার মতন বসে থাকবে আর ওখান থেকে অর্ডার মারবে যে আমাকে এটা খাওয়াতে হবে, ওটা খাওয়াতে হবে। আর শনিবার তো আমরা নিরামিষ খাই, সেদিনকারে ওর মানে বায়নাটা আরও দ্বিগুণ মাত্রায় বেরিয়ে যায়। তো বাইরে বৃষ্টি পড়ছে আর আজকে ভাবলাম যে কি রান্না হবে কি হবে, রুটি করলে তো খাবে না। তো তারপরে ওর কিন্তু একটা খুব পছন্দের জিনিস হচ্ছে আলু পরোটা। আর হচ্ছে আলু পরোটা কার কার খেতে ভালোবাসো? আমার ছেলে আবার আলু পরোটার ভিতরে কোনো মশলা মানে দিলে খায় না, মানে টোটালি মানে নর্মালি আলু সিদ্ধ করে যেরকম করে আমরা ময়দার লুচি করি সেরকমই করতে হবে পরোটা। তো সেটাকে নর্মালি ঘিয়ে ভেজে দিতে হবে ওকে। তো যেমন যেমন পছন্দ করে তেমন তেমন করে রেডি করে দিলাম, মা তো। আর তারপরে হচ্ছে কি তিনি হচ্ছেন দেবতা, অর্ডার করেছেন বসে বসে, আর পড়াশুনো কোনো চাপ নেই, আগে খাওয়া তারপরে গল্প সব কিছু। খিদে পেলে আর কোনো কথা নেই, আর খিদে পাওয়া খিদে পেলে যে যেটা খুশি সেটা খাবো সেটা না, মুখরোচক খাবার না হলে খাওয়া যায় না। তো যেহেতু তো সেই কারণে দইয়ের তার আগেই আমি ওকে বানিয়ে দিয়েছিলাম দইয়ের রায়তা। রায় আজকে শনিবার, সেই কারণে পেঁয়াজ ছাড়া রায়তা, আর তার মধ্যে হচ্ছে আমের চাটনি। চাটনি রায়তা দিয়ে কিন্তু আলুর পরোটা সেই লাগে। কে কে খেয়েছো আগে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকে কমেন্ট করো। তো অলরেডি আমার পুত্রর জন্য আমি টিফিনটা রেডি করে চলে আসলাম। তিনি দেখুন পুরো স্বর্গের মতন, আমি এমনি এমনি বলি যে ও স্বর্গে বসে থাকে। তো খাবারটা ওকে দিলাম। আমি ওকে একটু আগে বলেছিলাম যে আচ্ছা আজকে আমি পুরো রেসিপিটা করি বা তুই আমার ক্যামেরাটা ধর। একদমই ধরবে না কেন, ক্যামেরা ধরে কী হবে, খাওয়ার খাবো টিফিন করবে, সেটা ক্যামেরা করার কী আছে। মানে কোনো সময়ের জন্য অলরেডি কিন্তু ও প্রচুর ওর ফ্রেন্ডদের ব্লগ দেখে, ইউটিউবারদের ব্লগ দেখে সবার, কিন্তু মায়ের কোনো ক্যামেরা ধরার ব্যাপারে সেটা না, কিন্তু মাকে রেডি করে দিতে হবে মুখের সামনে মুখরোচক খাবার। তো তারপরে যখন আমি খাবারটা রেডি করে দিলাম আমার নিজেরই হাসি পাচ্ছিলো। ওকে যখন আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলছে এত বাজে হয়েছে, আজকে আমাকে দশটা বানিয়ে দিতে হবে। তো তারপরে আসলাম ওর পাশে, ওর পাশে বসে ওর সাথে একটু খাচ্ছিলাম। ক্যামেরা তো ধরতেই হবে, কারণ আগের থেকে রেডি করে নিয়েছিলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রিয়াঙ্কার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।